রুল তৈরি হওয়ার অপেক্ষায় ছিল, সেই রুল হয়ে যাবে। এটা অমিতজি আজকে নয়, বাইশে যখন শিলিগুড়িতে সভা করেন তখনও বলেছিলেন যে কোভিডের ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেলে আমরা এটা করব। স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যত আইন পার্লামেন্টের উভয় কক্ষে পাস হয়েছে, সেই আইনগুলো কোনোটাই আইন হিসেবে থাকেনি, কার্যকর হয়েছে। সেই তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বলুন, ট্রিপল তালাক বলুন বা অন্যান্য সমস্ত বড় সিদ্ধান্ত বলুন, এক্ষেত্রেও প্রায় দু কোটির বেশি, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা, মতুয়া সমাজের লোকেরা এবং অন্যান্য হিন্দুরা, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তারা কিন্তু এই আইনের আওতায় সমনাগরিকত্বের সুযোগ পাবেন। এক্ষেত্রে আপনাদের পরিষ্কার বলে রাখা দরকার, আমি যদি ভিসা পাসপোর্টের জন্য ভিসা অফিসে যোগাযোগ করি বা আমার বাড়ির কেউ যদি সরকারি চাকরি পায়, তার যদি ভেরিফিকেশন পুলিশের লাগে, আমাকে কিন্তু একাত্তরের আগে দলিল আনতে বলা হয় না। কিন্তু যদি বাংলাদেশ থেকে আসা কোনো লোকের ক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট বা চাকরি পায়, ভেরিফিকেশনের জন্য যায়, তাদেরকে বলা হয় একাত্তরের আগে দলিল আনতে। এই আইন কার্যকর হলে এই একাত্তরের আগে দলিল আনার কথা আর কেউ বলবে না, সমনাগরিকত্ব হবে। এটা তাদের ক্ষেত্রে একটা অমর্যাদা ছিল। দ্বিতীয়ত, সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছেন এক কাপড়ে জমি জমা ছেড়ে পালিয়ে আসতে, তাদেরকে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। সিএ এর আওতায় তারা যখন চলে আসবেন, ভারত সরকার, এমএইচএ, আমার ধারণা, আমার আশা, আমার বিশ্বাস, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না। সরাসরি আবেদন করার তারা একটা ব্যবস্থা নিচ্ছেন। রুলসটা এলে আরো এটা পরিষ্কার হবে। তাই সরাসরি আবেদন করে যদি নাম নথিভুক্ত করেন, সেক্ষেত্রে এই যে একটা অপমানকর অবস্থার মধ্যে পড়েছেন তারা পড়েন, এটা থেকে মুক্তি পাবেন। সরাসরি পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটির বেশি জনগণের মধ্যে দু কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন, জমি জমা, বাড়ি ঘর, মন্দির সব ফেলে রেখে দিয়ে এক কাপড়ে প্রাণটা বাঁচানোর জন্য, দেশভাগের বিভীষিকা নিয়ে তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন। তারা দুহাত ভরে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজিকে এবং ভারতবর্ষের বিজেপি তথা এনডিএ সরকারকে আশীর্বাদ করবেন এবং উনিশশো পঁয়তাল্লিশ থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই মতুয়াদের, সেই লড়াই সফল হতে চলেছে। এর থেকে বড় প্রাপ্তি অন্য কিছু হতে পারে না। ও ভোটের জন্য ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শাহজাহান mamata banerjee র আশ্রয় আছে, কালীঘাটে রেড করুক, পেয়ে যাবে শাহজাহান। প্রতিদিন দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার mamata banerjee করছে শাহজাহানের সঙ্গে। ওকে অ্যারেস্ট করতে হবে না, জনগণই অ্যারেস্ট করে দেবে। এদের একমাত্র ওষুধ হচ্ছে জনগণ। এগারোর আগে নন্দীগ্রাম, আর এখন হচ্ছে সন্দেশখালী। মাতৃশক্তিকে দেখেছেন তো? এই মাতৃশক্তি পাঁচশো হাজারে মমতার পক্ষে যাওয়ার লোক নয়। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত পয়লা এপ্রিল থেকে তিন হাজার টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি আড়াই হাজার টাকা করে দিচ্ছে। যেদিন বিজেপি সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার করে টাকা পাবেন। লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। এবং আপনার শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেব। মমতা তো চাকরি চোর, দু কোটি বেকার, দু হাজার বারোর পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো তিন হাজার টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকার এসেছে, সাড়ে চারশো টাকার গ্যাস, আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থান দিয়েছে, আমরাও দেব। যোগীজি বছরে একটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেয়। এই কাজগুলো আমরাই করব। ডবল ইঞ্জিন চাই, ডবল ইঞ্জিন ছাড়া উপায় নেই। আর এগুলোর বাইরেও বিজয়া দশমীর ডেট এই চোর মমতা চেঞ্জ করেছিল, মনে আছে তো? আপনারা পুজো করতে গেলে মাইক বাজাতে দেয় না পুলিশ, আনন্দ করতে দেয় না। রাম মন্দির উদ্ঘাটনের প্রোগ্রাম ধমকে ধমকে বন্ধ করেছে। যুব মোর্চার আশি জন ছেলেকে বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন এই ওসি মৈনাক অন্য থানাগুলো বেলা এগারোটার সময় কোর্টে, দশটার সময় কোর্টে হাজিরা দিতে বলেছে, যাতে সাড়ে বারোটার সময় বারোটা উনত্রিশে রাম মন্দির উদ্ঘাটন এরা বাড়িতে বসেও দেখতে না পায়। এই ধরনের একটা সনাতন বিরোধী তোষণের সরকার, একে উপড়ে ফেলাই হচ্ছে আমাদের লক্ষ্য। তখন চাচিরা করেছিল, এখন কাকিরা করছে।
দাদা, আজকে দেব কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে আলাদা আলাদা বৈঠক করেছে।
কাঁচকলা হবে, ঘাটালে আমরা দু লাখ ভোটে জিতবো। সব মোদির বাইরে, মোদিজির বাইরে কেউ ভোট দেবে না। কেউ পাগল নয় দেশটাকে ইউক্রেন আফগানিস্তান করে দিবে। কেউ পাগল নয়, একটা ভোটও মোদির বাইরে পড়বে না। দেশ থাকলে তো ভাতা হবে, আগে দেশ। কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আরোগ্য কামনা করি। আইসিইউ থেকে জেনারেল কেবিনে দিয়েছে, উনি আমাদের সম্পদ, বদ্ধ পদ্ম বিভূষণ পেয়েছেন, বাঙালির অহংকার। দ্রুত সুস্থতা আশা করি। এবং লোকসভা ভোটে মিঠুন দা আমাদের এনইসি মেম্বার, প্রচারেও দেখতে চাই, নেতৃত্ব দিন এটাও দেখতে চাই। কিছু ঝামেলা হয়নি, আমি বক্তব্য রাখছিলাম, আমি বলছিলাম আশা কর্মীর বেতন বাড়েনি কেন, আইসিডিএস এর বেতন বাড়েনি কেন, প্রাণী মিত্রার বেতন বাড়েনি কেন, পরীক্ষার চাকরির পরীক্ষার ফর্মের দাম দেড়শো টাকার জায়গায় পাঁচশো টাকা হয়েছে কেন, শিল্পের প্রস্তাব নেই কেন, এয়ারপোর্ট সিপোর্ট কবে হবে। আমি বলছিলাম বত্রিশ শতাংশ ডিএ কেন বাকি, আমি বলছিলাম ছ লক্ষ কোটি টাকা ঋণ কেন পেরিয়ে গেল, আমি বলছিলাম পশ্চিমবঙ্গে কেন গ্যাসের দাম কম হবে না, আপনারা রাজ্য সরকার সেস কেন ছাড়বেন না, পেট্রোল ডিজেলের স্টেটস আসবে না। তখন আমাকে এই তারকেশ্বরের একটা ওই পার্থ চ্যাটার্জির মতো দেড়শো কেজি ওজন, বিরাট পেট, কেষ্টমণ্ডলের মতো, সে চিৎকার করে বলছে চোর। আমি বলেছি তোর বাপ, যেমন কুকুর তেমন মুগুর, যতবার বলবে ততবার ওই উত্তর পাবে। আমরা খারাপ কথা বলি না। যতবার বলবে তৃণমূলকে যেমন ওল তেমন বাঘা তেঁতুল। তৃণমূল হচ্ছে জোঁক, দেশি লবণ সমুদ্রের পাশে হয়, সাগরের পাথর প্রতিমায় নামখানায়, ওই লবণ ওদের গায়ে না দেওয়া দিলেও জব্দ হবে না। যতবার বলবে ততবার এই ধরনের উত্তর পাবে। mamata banerjee মোদিজিকে চোর বলেছিল, আমি ওর মুখের সামনে গিয়ে বলেছি মমতা চোর, মমতা চোর, মমতা চোর। ধন্যবাদ।